বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণের অমৃত কথা কিছু পাঠ করব, আপনাদেরও শোনাব। স্বামী তুরীয়ানন্দ বলছেন, পুরাণ গ্রন্থ অনেক পড়েছি, শেষে বেদান্ত, বেদান্তে মন বসে গেল। ঠাকুর আমার সঙ্গে পরিহাস করতেন, বলতেন, কি গো, কিছু বলো বেদান্তের কথা। বেদান্তে এই তো বলে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, না আর কিছু? তবে আর কি, মিথ্যা ছেড়ে সত্য নাও। এই আমার জীবনের দিক পরিবর্তন হলো। ঠাকুরকে প্রথম দর্শনকালে তার আধ্যাত্মিক ভাব, ভক্তি ও সমাধি দেখে মনে হয়েছিল যে ইনি আদর্শকে জীবনে রূপায়িত করেছেন। আমি অনুভব করেছিলাম যে অবশেষে আমি আমার গন্তব্যস্থল খুঁজে পেয়েছি। আর আমি সংকল্প করলাম, যদি জীবনে একমাত্র কিছু লাভ করতে হয় তবে তা ঈশ্বর। তাকে কে জানবে, তিনি কৃপা করে জানালে তবে হয়। ঠাকুর একদিন আমায় কাঁদিয়ে ভাসিয়েছিলেন এই গানটি গেয়ে, ওরে কুশীলব করিস কি গৌরব, ধরা না দিলে কি পারিস ধরিতে। এইটেই একেবারে আকুলি বিকুলি করে দিয়েছিল। সেই দিনই স্থির ধারণা করে দিয়েছিলেন যে সাধন করে নিজের চেষ্টায় তাকে পাওয়া যায় না, তিনি ধরা দিলেই তবেই তাকে পাওয়া যায়। ঠাকুর আমাকে বলেছিলেন, যাহারা নির্বাণ প্রার্থনা করে তাহারা হীন বুদ্ধি, কেবল ভয়ে ভয়ে সারা। যেমন 10-25-এ খেলায় কেবল চিকে খুঁজছে, চিক খুঁজছে, কিসে ঘরে উঠে যায় সেই চেষ্টা। পাকলে ঘুঁটি আর নামাতে চায় না, একে বলে কাঁচা খেলোয়াড়। আর পাকা খেলোয়াড় মার পেলে পাকা ঘুঁটি কাঁচিয়ে দেয়। আবার তখনই কোচে 12 বলে পাশা ফেললেই আবার উঠে গেল। তাদের পাশা হাতের বশ, যেমন বলে তেমনি পড়ে, সুতরাং ভয় নেই, নির্ভয়ে খেলে। স্বামী তুরীয়ানন্দ বলছেন, এমন কি সত্যি হয়? ঠাকুর বললেন, হয় বই কি, মার কৃপায় ঠিক হয়। মা যে খেলে তাকে ভালোবাসেন। যেমন চোর চোর খেলায় বুড়ি যে দৌড়ে খেলে তার উপর খুশি হয়ে কখনো কখনো তাকে হাতটা এগিয়ে দেয়, তাকে ছুলে আর চোর হয় না। কিন্তু যে কাছে কাছে থাকে তার উপর বুড়ি তত খুশি নয়। সেইরূপ যারা নির্বাণ চায়, খেলা ভেঙে দিতে চায়, মা তাদের উপরে তত খুশি নন। মা খেলতে ভালোবাসেন, তাই ভক্তরা নির্বাণ চায় না। তারা বলে, চিনি হওয়া ভালো নয় মন, চিনি খেতে ভালোবাসি। ঠাকুর আরও কতবার বলেছেন, এ কথা সকলেই জানে। বলতেন যে শাস্ত্র ফাস্ত্র কি কেবল হাতছিটির ফর্দ বই তো নয়, মিলিয়ে দেখবার জন্য জিনিস এসেছে কি না, ইয়েদের আর অধিক প্রয়োজন নেই।
জিনিস এসে গেলে ফর্দ ফেলে দেয়। ঘর ঝাঁট দিতে দিতে একখানা কাগজ পেয়ে বললে, দেখি দেখি। দেখে তাতে লেখা আছে 5 সের সন্দেশ, একখানা কাপড় ইত্যাদি। তাই দেখে বলে, ওসব পাঠানো হয়ে গেছে, ফেলে দে। শাস্ত্র সেই রূপ। শাস্ত্র হলে ভক্তি হলে কী রূপ হয় তাই তাতে লেখা আছে, তাই দেখে মিলিয়ে নিতে হয়। যদি জিনিস না এসে থাকে তাহলে বস্তু লাভের চেষ্টা করতে হয়, আর যদি এসে গিয়ে থাকে তা ফেলে দিতে হয়। ঠাকুর বলতেন, মা তাকে বেদশাস্ত্র, পুরাণ, তন্ত্র প্রভৃতি সমস্ত পুস্তকে যা আছে তা সব দেখিয়ে দিয়েছেন। তাই তো তিনি নিরক্ষর হয়েও মহা মহা পণ্ডিতদেরও জ্ঞান গর্ব খর্ব করে দিতেন। বলতেন, মা বাগবাদিনীর এক বিন্দু রশ্মি এলে আর সকল জ্ঞান ফিকে হয়ে যায়, আর কোনো জ্ঞানের অভাব থাকে না। একদিন কলকাতায় ভাবাবেশে ঠাকুর বলল, ব্রহ্মজ্ঞান থু থু। দেখলাম মুখের থুতুতে হাতের উপর ভাতটা একেবারে ভিজে গেল। যে ব্রহ্মজ্ঞান জীবের শ্রেষ্ঠ পরমার্থ, তাও তিনি তুচ্ছ, তাই বুঝলাম। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।